আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো এই যে আমার বিলাতি ধনিয়ার, এই যে কিভাবে বিলাতি ধনিয়ার ফুলগুলি ফুটে আছে। এই যে এগুলি বীজ থেকে চারা হবে। এই যে আমার এই যে টবটাতে এই যে একটা বালতিতে আমার লাগানো হয়েছে, সে বালতিটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা একটু গাছ হয়েছে, সেই গাছগুলি আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। এই বিলাতি ধনিয়াগুলি বর্ষাকালে অনেক হয়ে থাকে। এই যে এখন বেশি আসছে, শীতকালে ততটা হয় না। তারপরও আমার টবে এই যে একটু আছে, এই যে এগুলি আমি কয়েকদিন পরে পরে নিয়ে এই যে খাওয়া যায়। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর আমার এই যে বিলাতি ধনিয়াগুলি যে আমি দেখাচ্ছি। আর এখানে একটু গাছ হয়েছে, সেই গাছটা আমি ফেলে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর এই যে বিচিগুলি, সবগুলি বিছিয়ে আমি দেখাচ্ছি। এই যে আর এই যে আমার এখানে কি সুন্দরভাবে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে কি সুন্দর এই যে ধনিয়ার ফুল ফুটে আছে। এই যে ধনিয়ার ফুলগুলি দেখতে অনেক সুন্দর। এই যে আমি দেখাচ্ছি এই যে ধনিয়ার ফুলগুলি, এই যে এখানেও ধনিয়ার ফুল, এই যে গাছের ধনিয়ার ফুল কি সুন্দর, যে অনেক সুন্দর হয়ে আছে ধনিয়ার ফুলগুলি। আর যে এইখানে বন্ধুরা আমি দেখাচ্ছি এই যে আমার লাউ পাতা, এক একটা লাউ পাতা কত বড় বড় এই যে হয়ে আছে লাউ পাতাগুলি। এই যে এই যে বন্ধুরা দেখাচ্ছে, এই যে আমার মানকচু গাছটা, মানকচু গাছটা এই যে বর্ষা আসছে তো এখন মানকচু গাছটা থেকে অনেক চারা বের হবে। মানকচু গাছটাও দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এই যে অনেকগুলি ডোগা হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। এই ডোগাগুলি এই যে কয়েকদিন করে নিয়ে খাওয়া যাবে। যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটা ডোগা হয়ে আছে। আর শাখাটা কাঠটাও অনেক, এই যে বন্ধুরা দেখতে থাকো, কাঠটা অনেক সুন্দর। এই যে কাঠটা হয়ে আছে, এই যে আমি দেখাচ্ছি এই কাঠটা। আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর, অনেক কাঠটা অনেক বড় হয়ে আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে এক ডিব্বার থেকে অনেক বড়। এই যে এবার বর্ষাকালে ইচ্ছা করলে এটা নিয়েও খাওয়া যাবে। এই যে এখান থেকে আমরা বর্ষাকালে অনেক ডোগা খেয়ে থাকি, অনেক ডোগা আমাদের খাওয়া হয়ে থাকে। এখানে গোড়াতে আমি একটু ছাই দিয়ে দিয়েছিলাম। দেখতে থাকো অনেক ভালো লাগতেছে এই যে কুয়াটা দেখতে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।